এখন যাব কাকিমার বাড়িতে, কালী পুজো আছে, বুঝতে পারলে তো? রেডি হয়ে গেছি, এখন যাব কাকিমার বাড়িতে। চলো তাহলে বেরিয়ে যাই। বৃষ্টিও পড়ছে। ভালো আছো? চলে আসলাম কাকিমার বাড়ি।
ও জানে না বনুর ঘর তো এটা, বনু থাকে ওপরে, ওই তো বনু।
এই দেখো একটা বনু।
ঠিক আছে বনু।
বনু দেখি
কতগুলো দাঁত
আয়। আছে চল, একই তো ব্যাপার, আগে সিঁড়ি দিয়ে ওঠ, যা। তোমরা তো দেখতেই পাচ্ছ কাকিমার বাড়িতে চলে এসেছি, কালী পুজো হচ্ছে, ঠিক আছে? এখনো শুরু হয়নি, শুরু হবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর যা বৃষ্টি নেমে গেছিলো না আসার সময়, কি বলবো। আর এই দেখো, এই হচ্ছে আমার কাকিমা, এই কাকিমার বাড়িতেই কালী পুজোটা, ঠিক আছে? প্রত্যেক বছর হয়, এটা বাৎসরিক কালী পুজো, এই জ্যৈষ্ঠ মাসেই হয় বাৎসরিক কালী পুজো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এবার ঠাকুরটা দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর এই দেখো আমার ভাইয়ের মেয়ে, এই সব বাড়ির মা, ভাইয়ের বউ সবাই এসেছে, ঠিক আছে? দেখতে থাকো, দেখতে থাকো সবাই বন্ধুরা। এই দেখো ঠাকুরটা, এত ভিড় না, মানে ঢোকাও যাচ্ছে না, সব দাঁড়িয়ে আছে এক জায়গায়, সরছে না। এরপরে ভালো করে দেখাবো তোমাদের ঠাকুরটা, দেখতে থাকো তোমরা। এসে না, ভালো আছে তো? এ নাও, এটা নাও।
নামটা বলেন।
বাবাই রায়। হ্যাঁ না, এই জাস্ট কাজের দিয়ে আসলো, আমাকে ছেড়ে গেল, বললো তুমি যাও, পরে আসবো।
বনু নিচে,
চল বনুর কাছে যাবি, আয়। বাবা
এই আসলাম। হ্যাঁ এই আসছি। হ্যাঁ এই ওই ঘরটায়।
এই তাহলে করি।
ও দুই, হ্যাঁ।
তুমি হাঁটতে পারো? হ্যাঁ,
শোনো, নাচ করে দাও তো, নাচ করে দাও।
এই নাচটা দেখি একটু, নাচটা। ও মা,
এই
ও বাবা, কি সুন্দর নাচ হচ্ছে। করো করো, ভালো করে নাচ করো।
এই তোর হাতের ওটা দে, খুলে দে, নিয়ে নেবে বলছে বনু। ও
ও বাবা, ও দেবে না, ও দেবে না।
দাও বনুকে দিবা, দাও না, দাও বলো, নাও, দাও।
দাও বনুকে একটু দাও, বনুকে একটু দাও।
আচ্ছা দিয়ে দেবে যা। এই বনুকে জড়িয়ে ধরো মৌ, ও মৌ,
বলো বনুকে হাম্পি দাও, হাম্পি দাও, একটু আদর করো, একটু আদর করো গালে।
আমি দিয়ে দাও।
ওই দেখো
নাম লেখা আছে? আচ্ছা বাবা,
হচ্ছিল ওই দেখো হাসছে কি সুন্দর করে।
বাবা ওয়ালপেপারে, ওয়ালপেপারে বর্তমান ফটো।
এই যে দেখো মাকে তোমরা ভালো করে সবাই দর্শন করে নাও। দেখো সুন্দর করে তুলে নিয়ে এসেছি যাতে তোমরা সবাই দর্শন করতে পারো মাকে। দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে মা পুরো আমাদের দিকে তাকিয়ে হাসছে, পুরো হাসি হাসি মুখ, কত সুন্দর লাগছে। মা মঙ্গলময়ী, সকলের মঙ্গল করো মা, তুমি সকলের ভালো করো মা, সকলের ভালো করো।
গুরবে করণায় নমো নমঃ। নমঃ সাক্ষাৎ অত্ত অত্ত কালী মাতাই পূজা বাসরে পূজা সধনে পূর্ণ ব্রহ্ম স্বরূপায় গুরু ব্রহ্মা।
খোলা গো দরজা, যাবো। এই যা যা।
চলে আসলাম বাড়িতে, গেছিলাম কাকিমার বাড়িতে, বাড়িতে চলে আসলাম। এই দেখো প্রসাদ নিয়ে আসলাম, আমি তো খেয়ে এসেছি, বাড়িতে নিয়ে আসলাম। ঠিক আছে, তাহলে এখন ভিডিওটা এখানেই শেষ। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।